আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাইব্রিড জাতের বিভিন্ন ধরনের লাউয়ের বীজ, যেগুলো সহজেই আপনারা চাষ করে লাভবান হবেন। প্রথমেই রয়েছে নাইস গ্রিন হাইব্রিড লাউ। নাইস গ্রিন লাউ 50 থেকে 55 সেন্টিমিটার লম্বা হয়। প্রতি ফলের গড় ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। পোকামাকড়, রোগ ও বৃষ্টি সহনশীল জাত। বীজ বপনের 40 থেকে 45 দিনের মধ্যেই কিন্তু আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন। এবার আসুন জেনে নেই নাইস গ্রিন লাউয়ের বৈশিষ্ট্য। এটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের লাউ। অতি শীত ব্যতীত সারা বছরই চাষ করা যায়। ফল আকর্ষণীয় ও হালকা হয়, সবুজ রঙের ও খেতে সুস্বাদু। ফল 50 থেকে 55 সেন্টিমিটার হয়ে থাকে। প্রতি ফলের গড় ওজন 2 থেকে 2.5 কেজি হয়ে থাকে। পোকামাকড়, রোগ ও বৃষ্টি সহনশীল জাত। বীজ বপনের 40 থেকে 45 দিনের মধ্যেই লাউ সংগ্রহ করতে পারবেন। প্রচলিত জাতের লাউয়ের তুলনায় প্রায় 3 গুণ ফলন বেশি হয়। এরপর রয়েছে হাইব্রিড বিন্দু লাউ। হাইব্রিড লাউ বিন্দু উচ্চ ফলনশীল, অতি শীত ব্যতীত সারা বছরই এটি চাষ করা যায়। তবে জানুয়ারি থেকে সেপ্টেম্বর বপনের উপযুক্ত সময়। ওজন 300 থেকে 400 গ্রাম। এই লাউ গাছের মাচা দরকার হয় না, তাই ছাদে বা বারান্দায় যে কোনো সময় আপনি চাষ করতে পারেন। এবার আসুন জেনে নেই এই হাইব্রিড লাউ বিন্দুর বৈশিষ্ট্য। উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের লাউ, অতি শীত ব্যতীত সারা বছর এটি চাষ করা যায়। তবে জানুয়ারি থেকে সেপ্টেম্বর বপনের উপযুক্ত সময়। ফল হালকা সবুজ, বীজ সাদা, ফলের দৈর্ঘ্য 35 সেন্টিমিটার, ওজন 300 থেকে 400 গ্রাম, পরিপক্কতা 30 থেকে 35 দিন। পোকামাকড় ও রোগ ও বৃষ্টি সহনশীল জাত। এই লাউ গাছে মাচা বড় বেশি দরকার হয় না, তাই ছাদে বা বারান্দায় চাষ করতে পারেন। থাইল্যান্ড থেকে আমদানিকৃত বীজ। এটি একটি গোল লাউ। এরপরে রয়েছে হাইব্রিড বারোমাসি লাউ বীজ। এই হাইব্রিড বারোমাসি লাউ বীজ এটি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড লাউ। এটি বীজ বপনের 5 থেকে 7 দিনে চারা হয় এবং 42 থেকে 45 দিনের মধ্যেই ফুল আসে। 60 থেকে 70 দিনের মধ্যেই আপনি লাউ বাজারজাত করতে পারবেন। দেখতে সুন্দর, শাখা প্রশাখা বিস্তৃত, উচ্চ ফলনশীল জাত। এই জাতের প্রতি গিটে গিটে ফলন ধরে এবং ভাইরাস প্রতিরোধী। সঠিক পরিচর্যায় প্রতিটি গাছ 20 থেকে 30 কেজি ফলন পাওয়া যায়। বারো মাসি চাষযোগ্যতায় ছাদ বাগান, টবে অথবা জমিতে চাষ করতে পারেন। এবার আসুন জেনে নেই এই হাইব্রিড লাউয়ের বৈশিষ্ট্য। এই লাউয়ের জাতের নাম হলো F1 hybrid লাউ টাইটানিক। বীজের পরিমাণ 5 গ্রাম। ছত্রাক সহনশীলতা খুবই ভালো। ফলন খুবই অল্প সময়ে 30 থেকে 40 দিনের মধ্যেই পাবেন। লাউয়ের ওজন 1 থেকে 2 কেজি, রং সবুজ, স্বাদ সুস্বাদু, বৃদ্ধি সবল, উচ্চ ফলনশীল। এরপরে রয়েছে হাইব্রিড ডাইনা লাউ। এটি হলো একটি উন্নত এবং লম্বা লাউ জাত। এটি একটি হাইব্রিড জাত যা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উন্নত করেছে। এটি 2014 সালে বাণিজ্যিকভাবে চাষের জন্য অনুমোদন করা হয়েছিল। এবার আসুন জেনে নেই এই লাউয়ের বিবরণ সম্পর্কে। লম্বা ও পাতলা ফল, গড় দৈর্ঘ্য 60 থেকে 70 সেন্টিমিটার এবং ব্যাস 10 থেকে 12 সেন্টিমিটার।
ফলের গায়ে গাঢ় সবুজ রঙের লম্বা ডোরা থাকে। ফলের ভিতরের অংশ সাদা, নরম এবং বীজ কম। গড় ওজন 2 থেকে 3 কেজি হয়ে থাকে। উচ্চ ফলনশীল জাত, প্রতি হেক্টরে 25 থেকে 30 টন ফলন পাওয়া যায়। রোগ ও পোকামাকড় সহনশীল। এবার আসুন জেনে নেই এটি কীভাবে আপনারা চাষ করবেন। বীজ বপন করার জন্য উপযুক্ত সময় হলো মার্চ থেকে মে মাস এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। বীজ বপনের আগে 24 ঘন্টা ভিজিয়ে রাখলে অঙ্কুরোদয় দ্রুত হয়। লাউ চাষের জন্য লাইন থেকে লাইনের দূরত্ব 2 মিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব 1 মিটার বজায় রাখা উচিত। নিয়মিত সেচ, সার প্রয়োগ এবং আগাছা পরিষ্কার করতে হবে। ফল পরিপক্ক হতে 60 থেকে 70 দিন সময় লাগবে। এর সুবিধা হলো উচ্চ ফলনশীল জাত, রোগ ও পোকামাকড়ের প্রতি সহনশীল, দীর্ঘ দীর্ঘ সংরক্ষণযোগ্য, বাজারে ভালো দাম পাওয়া যায়। এরপরে রয়েছে বীজগড় একের গোল লাউ। এটি একটি হাইব্রিড জাতের লাউ। এ জাতের লাউ সারা বছর চাষ করা যায়, তবে শীতকালে অধিক ফলনশীল। এটি ছাদ বাগান বা বাড়ির আঙিনায় লাগানোর উপযুক্ত জাত। ডগায় ডগায় লাউ ধরবে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। এবার আসুন জেনে নেই এই বীজগড় একের গোল লাউয়ের বৈশিষ্ট্য। আকর্ষণীয় রং ও সাইজের জন্য এই জাতটি বাংলাদেশের কৃষকের প্রথম পছন্দ। উচ্চ ফলনশীল এই জাতের গোল লাউ অধিক ফলনশীল। উচ্চ মাত্রায় ভাইরাস সহনশীল জাতের মধ্যে এই জাতের গোল লাউ অন্যতম। সারা বছর চাষ উপযোগী দ্রুত ফলনশীল জাত। গরমেও বীজগড় এক লাউ অসাধারণ ফলন পাওয়া যায়। গোল জাতের লাউ সবুজ বর্ণের, মোলায়েম, কোমল ও খেতে খুব সুস্বাদু। বীজ বপনের 40 থেকে 50 দিনের মধ্যেই লাউ সংগ্রহ করতে পারবেন। প্রতি লাউয়ের গড় ওজন 500 থেকে 1000 গ্রাম। ফসলের জীবনকাল শেষ না হওয়া পর্যন্ত একই সাইজের লাউ ধরে। ওজনে বেশি হওয়ায় লাভবান বেশি হওয়া যায়। ফল হালকা সবুজ বর্ণের, মোলায়েম ও আঁশবিহীন, খেতে সুস্বাদু। এ জাতের প্রতিটি ফল একই আকৃতির হয় এবং ফল বেঁকে যায় না। ফসলের জীবনকাল শেষ না হওয়া পর্যন্ত লাউয়ের সাইজ একই থাকে। মাচায় এবং মাটিতে আপনারা যে কোনোভাবেই চাষ করতে পারেন। এটি ছাদ বাগান বা বাড়ির আঙিনায় লাগানোর উপযুক্ত জাত। বাসায় ছাদে বা টবে এই জাতের লাউ চাষ করে অনেকেই ফরমালিন মুক্ত ভিটামিনের অভাব পূরণ করছে। তবে আমি আজকে আপনাদের যে সকল লাউয়ের জাতেরগুলো বলবেন, অবশ্য নাম বললাম, অবশ্যই কিন্তু আপনারা কেনার আগে সতর্কভাবে মানে ভালোভাবে দেখে নেবেন, যাতে আপনারা বীজ কেনার সময় যেন না ঠকেন বা অরিজিনাল বীজটা কিনতে পারেন।